ইডির আর্থিক লেনদেন সংক্রান্ত মামলায় আজ আদালতে হাজির করা হল সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান এবং তার ভাই আলমগীরকে আদালতে হাজির করা হল শিবপ্রসাদ হাজরা এবং দিদার বক্স মোল্লাকেও জমি দখল সব বিভিন্ন অভিযোগ নিয়ে শাহজাহান এবং তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে ইডি সিবিআই এবং ইডি হেফাজতের পর শাহজাহান আপাতত জেল হেফাজতেই রয়েছেন চৌদ্দ দিনের জেল হেফাজতের মেয়াদ শেষ হওয়ার পর সন্দেশকালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে আদালতে পেশ করা হলো। শেখ শাহজাহানের বিরুদ্ধে আরও বেশ কিছু তথ্য প্রমাণ হাতে পেয়েছে ইডি সেই সমস্ত তথ্য প্রমাণও আজ কেস ডায়েরির মধ্যে দিয়ে আদালতে পেশ করা হবে প্রসঙ্গত শেখ শাহজাহানের ডেরা থেকে শুক্রবার বিদেশি পিস্তল সহ কার্তুজ বোমা উদ্ধার করেছে সিবিআই সূত্রের দাবি সন্দেশখালীতে শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতার আত্মীয়ের বাড়ি থেকে উদ্ধার হওয়া বিদেশি পিস্তল এবং রিভলভারে চীনা ভাষায় প্রস্তুতকারক সংস্থার নাম ও সিরিয়াল নম্বর লেখা আছে সেখান থেকেই এই সন্দেহ জোরালো হয়েছে প্রাথমিকভাবে দেখে তদন্তকারীদের একাংশের দাবি ওই পিস্তল এবং রিভলভার নিরাপত্তা বাহিনীর কাছ থেকে নাইন এম পিস্তল এবং রুগা রিভলভারের সমকক্ষ বিষয়টি কেন্দ্রীয় মন্ত্রকে জানানো হয়েছে প্রয়োজনে কেন্দ্রীয় গোয়েন্দা কর্তারা এই ব্যাপারে সিবিআইয়ের সঙ্গে বৈঠক বসাবেন